আহা বয়
এই
কইলে সে বুঝবে আমাকে কইতাছুন বুঝছুন।
আব্বা আব্বা,
বেটা
আমি জহিরুল বাইরে নদী একটু করতে
কাইসা হন বিজি আছি আমি।
না তো বাইরে চালে দরকারি আলাপ আছে, চালে বাইরে।
কি হইছে?
এটা কেডা বিডি কেডা?
বেডি কেটা বেডি কেটা আবার বেডি তোর হতিন তোর হতিন বলে হতাই মা। কি হইছে?
ও তুমি বিয়া করতে পারি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার যে ভূত এটা বুড়া হয়ে গেছে, তোমার বাতাস জানে এটা বিয়া করার লাগবো, তুমি বিয়া করে আসছো।
এ বাতার যায় না, তুমি যে কামাই হইরে কি ঢঙ্গের মাথাটা খাওয়াই ভাইটা আমার জানা আছে। হারাম কুর করতে আইছস। হাই ছয় মাস হইছে তোর মা মরছে, অনজ মা ডাক্তার না, এটা তো বারো মানছে কয় না। আমি সে জানি তোমার তো মনের দুঃখটা।
আমি তো জানি না, ছয় মাস হয়েছে আম্মা মরছে, তুমি ওখানে বিয়া করলে বলেছ, আমার বিয়া করার খবর নাই। আমি মাছ ধরবো বলে যাইতেছি,
এ মা বরে বরে যাইতেছি যা তুই কোন মাইকুলার আনবি লয়ে গেছা, তোর কোন মাইকুলার দিকে ডরাই না, যাও সে আমরা আবার লাগি ওরি।
যাইতেছি আমি মাছ ধরবো গুলো।
এর যাও সে তোমার ফুট গেছে মাপ ধরে বেড়াত এক ঘরে করে বন্ধ রে, এক ঘরে করে লবো।
হাই তুমি জানো হ্যাঁ মাত বর না কি আর এক ঘুরিয়া ঘুরিয়া লম হারাম খুরিয়া করে কোহালটার মধ্যে একটা উষ্টা মারে বাইতে বাহরি দাম আয়ো আমি জানি তার দেখলে চিনি। হ্যাঁ
হইছে কি খুললা কনি?
মাদর সাহেব, এই যে এই যে মাদার কুলি হয়েছে আমার বাপ, হ্যাঁ দেখনি যে আমার ফাঁকা হয়তো মুস পাকিয়ে গেছে ব্যক্তি, আমার বিয়ার খবর নাই, এই যে হ্যাঁ আবার বিয়া করে লয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
ইয়া কথা হইল গে মাতবর সাহেব, জিনিসটা বুঝুন যে বুঝবার চেষ্টা করুন যে এটা হইলো আমার ফুলা।
হ্যাঁ,
ঠিকই আছে, ফুলার দাবি তো দিছি আমি, তার মা মরছে ছয় মাস হইছে, ছয় মাসের মধ্যে মাইন ছেড়ে খালে বিলে আমার এটা সহ্য আমার কোন ধরুন নি দুই কোটি অষ্টআশি লাখ বছর।
ফুলার বয়স কত নিছে? হ্যাঁ, এটা বয়স কইছ না নেতা কইছস?
আহা ধরুন নি টোয়েন্টি টাইট বছর হইছে কথা বলুন যে।
আরে হ্যাঁ না, ঘটনার মধ্যে আইতাছি, ঠিক আছে?
হ্যাঁ
মানে আইনের কি অসুবিধা? আইনের করেছেন কে?
আমার ভাই কি কমু বুঝছুন, এই যে
আহা বয়
কইলে সে বুঝবে আমাকে কইতাছুন বুঝছুন।
এই যে কবার সময় তো আইতেছে আমার ভিতরে খালি দাফা দাফা করতেছে জানুন।
হ্যাঁ কোন কুদুন না জামাল কুদলে লাভ আছে?
আমার কুদুনটা আইতেছে ওখানে কেলিকা জানুন, আমার ঘরের বউলে পড়ছে এই থুবড়া বানাইয়া জানুন কলঙ্কটা।
আমি থাকতেই আমার বাইরে দেবা সাহেব।
এক নম্বর বুল আইনের আইনের ফুট হইতাছে বুইরা, হ্যাঁ, তার উপরে আইনে আরেক বেটা বেড়ি লই বসছেন ফলাইয়া।
ইয়া ইয়া কথাটা হইল গিয়ে রে দোহন, গরিব মানুষের উপকার করা এটা আমার কর্তব্য। আমি এটা বিয়া করছি না, এটা একটা উপকার করছি। কিরম উপকার করছি এটা নিয়ে আমার জিগাই
কোন কই হালান জিগাইব কি আর এনো সব না জানাই করে আছুন।
কইলেন কি এই যে এই যে মোটা মজুর দেখতেছুন এর ঘর এই বেটিটা যা আমি নিজে কই গেছিন মানে কি অহন তো চাই না বাদে বেডি আয় রে একবার সন্ধ্যাবেলা আইয়ে একবার দুপুরের সময় আইয়ে এটা সহ্য না আমার, আয় কান্দাকুটি করে আমার এতে মুক্তি হরুন।
গেছিন তো এই সময়
মানে আমি উগার করছি না, এটা আমি দোষ করিয়াছি।
দোষ কিছু না, অনেক কথা হয়েছে, মেন কথা হইছে ফুটের কি হইব? হ্যাঁ যে মেল ডাকলো।
আমার বিয়া করেন তো হ্যাঁ বিয়া করলো, এই বিচার না আমার না গে কোনে বিচার?
মাদার করলি একটা উষ্ঠা মারিয়া তোর বংশের বাতি নিয়ে ভাই অ্যালবাম তোরে বিয়া হরাইতাম কি আগে, তোর বিয়া আরো বহুত দিন পরে করাইয়াম, হাসরের দিন করাইয়াম তোরে বিয়া।
মাতবর সাহেব আমার বিচারটা সূক্ষ্ম বিচার করে দেন লাগবো।
সূক্ষ্ম বিচার কি মানে বেডি তুমি যাই করছো জামাই থুয়া তোমার জামাই কোনটা এটা না হেডা?
এ মুট্টা মুজোর আমার জামাই, মুট্টা মুজোর আমার জামাই।
আহা এটা না বল।
তা দেখুন মেলার মধ্যে আমার
দেখছেন মাতবর সাহেব,
হ্যাঁ, অত সুন্দর জামাই তো আমি হেলা যেতাম না।
অপমান।
বুঝছি না ক্ষমতা বুঝছি তোমার কি রেখেছে গেছে বুঝছি না
হ্যাঁ সারা গেছে মাতবর সাহেব, বুঝছো নিজে।
মাতবর সাহেব দেখবেন না আমি কাডলের নামটা কাছে কাডল মেরে সাপটা করি হামু নাই।
বুঝছি।
কাডলটাই চিনলা আর কিচ্ছু চিনলা না, কাডলটা ফাইকা গেলেই শেষ।
হ্যাঁ মাতবর সাহেব ঠিকই।
তাই তো কয় কাডলের ভিতরে আছে আর কি গুড়ি ছাড়া কাম তো নাই, হচ্ছে গেলে শেষ।
ওহানা তুমি যে কি কইছো এনো কিন্তু আমি শুনছি মনোযোগ দিয়া বুঝছো। তোমার যেটাই হোক ওহানা কথাটা হইলো কি বিয়া তো করে আলছো, নিজের চিন্তা করে আলছো, কোথায় চিন্তা করো একটু।
হ্যাঁ পুতের চিন্তা করবাম যে অন তো দুলাইন তো ভাঙ লাগবো আমার, এর মতো দুলাইন পাইতেছি না, দুলাইনের লাগে তুই যাইতে কিচ্ছু দিত না, যৌতুক মুখ দিত না কিচ্ছু, তে এবার কেলা বিয়া হরাইব আমি করাইবার নাই মাতবর সাহেব।
মাতবর সাহেব আমার ব্যবস্থা আমি কই দিতে যাবেন, মাদার করলে আমার বিয়া করাইতো না।
তুমি আমার লগে রক করে যায় রাত আটটার পরে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ এটা আমি কই দিবেন ব্যবস্থাটা।
এই দেহ দেহ হেঙ্গাই কিবা মা মরছে এক ফোঁটা চোখে তো দেখছি না পানি বাড়িতে, আর ওহন বেড়িলে এক আনতে মাথা তুল খানো আমরা ভয়াল একটা মারিয়া।
হ্যাঁ
আমরা চলি, চলো নি এলাম, কেমন লাগবে না।
বেডিতে মাপতে যাও গা।
বেড়িতে মাপসা যেতাম গা, এটা আপনার বিচার।
তা কি করতো তোমার উদাহরণটা কিরম দিল, তুমি কাডল ফাঁকলে বলে শেষ,
হ্যাঁ ঘুষ খাওয়া বিচার করছেন আপনি?
ঘুষ খায় না কাডল ফাঁকলে বলে নরম হয়ে যায় ঢিলা হয়ে যায়, এটাই উদাহরণ দিল।
কাডল বাকলে তো নরমই হবো।
তাই না আমি সে বুঝছি, তুমি কিছু বুঝছো?
মাদ্রাসা বুঝছি আমি, হ্যাঁ মানে এই যে হ্যাঁ আন্য লইলে তো বালাই দেওয়া যেত।
বুঝছো ঢিলা। হুম না আমার লাগতো না, আছে যাও।